প্রাইমারি পরীক্ষায় আসছে উনিশশো তিরানব্বই সালে। মোস্ট অফ the student এই টাইপের অঙ্ক আসলে পরীক্ষার হলে ভুল করেন। তো আজকে দেখাবো এই টাইপের অঙ্কগুলো আপনি প্রশ্ন দেখে কিভাবে অ্যান্সার দিবেন। এখানে কি বলা আছে দেখেন, যে সেকেন্ডে এত মিটার বেগে গমন করলে একশো আশি মিটার দীর্ঘ একটি ট্রেনের তিনশো বিশ মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে? সময় বের করতে হবে, সময় বের করতে হবে। সময় বের করার টেকনিক হইতেছে টোটাল দূরত্বটাকে বেগ দ্বারা ভাগ করে দিতে হবে। এখানে টোটাল দূরত্ব কত দেখেন, একশো বিশ আর হচ্ছে তিনশো বিশ। তাহলে একশো বিশ আর তিনশো বিশ যোগ করলে আমাদের হচ্ছে পাঁচশো। তাহলে টোটাল দূরত্ব মানে দূরত্বটাকে আমরা কি দ্বারা ভাগ করবো? বেগ দ্বারা। এখানে বেগ কত? এটা মিটার পার সেকেন্ডে দেওয়া আছে, দেখেন বারো দশমিক পাঁচ, এটা মিটার পার সেকেন্ডে দেওয়া আছে। যদি কিলোমিটার পার ঘন্টায় থাকতো তাহলে আমাদের মিটার পার সেকেন্ডে নিতে হতো, যে দেওয়া আছে আমাদের নেওয়া লাগতেছে না। এই দশমিক তুলে দিলে এখানে একটা এক, এরপরে কয়টা ঘর? একটা ঘর, একটা শূন্য। এখন কাটাকাটি করেন, এখানে দেখেন একশো পঁচিশ, একশো পঁচিশ পাঁচশোর মধ্যে যায় কয়বার? পাঁচবার যাবে না, পাঁচবার গেলে বেশি হয়ে যাবে, চারবার যায়, চারবার। তাহলে এটাকে এটা দ্বারা গুণ করেন, এই যে চল্লিশ সেকেন্ড অ্যান্সার। তো এই টাইপের আর অনেক অঙ্ক আছে জব ম্যাথ বইয়ে, আপনি চাইলে প্র্যাকটিস করতে পারেন।